Congratulation star Utkarsh Small Finance Bank log in করে নিতে।
বিগিনার্স হয়ে থাকেন, আপনার কাছে কোনো ক্রেডিট কার্ড নেই, কিন্তু ভাবছেন ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করবেন, কোন ক্রেডিট কার্ডটা নেবেন সেটা বুঝতে পারছেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটাতে আমি আপনাদের এমন একটা ক্রেডিট কার্ড সম্পর্কে জানাবো যেটা খুব ইজিলি বিগিনার্সরা বানিয়ে নিতে পারবেন। জিরো সিবিল স্কোর, হ্যাঁ বন্ধুরা, জিরো সিবিল যদি আপনার থেকে থাকে, কোনো ইনকাম প্রুফ লাগবে না, কী কী ডকুমেন্টস লাগবে, কী কী প্রসেস আছে, কী ডিসকাউন্ট পাবেন এই কার্ডটা দিয়ে, তার পুরো ডিটেলস এই ভিডিওটাতে থাকছে। তো বন্ধুরা, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিন, কেননা আমাদের চ্যানেল থেকে আপনারা লোন, ক্রেডিট কার্ড, ব্যাংকিং ফাইন্যান্সের ভিডিও পেয়ে যাবেন। তো চলুন দেখে নিই কীভাবে আপনি। বন্ধুরা, এটা একটা এফডি বেসড ক্রেডিট কার্ড। এফডির এগেনস্টে আপনাকে ক্রেডিট কার্ড প্রোভাইড করা হবে। মিনিমাম আপনি এখানে এক হাজার টাকা ডিপোজিটের মাধ্যমে এই কার্ডটা বানিয়ে নিতে পারবেন। সিবিল স্কোর কোনো লাগবে না। আপনার যদি জিরো সিবিল স্কোর থেকে থাকে তাহলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন, যার দুশো সিবিল স্কোর সেও পারবে, যার তিনশো সেও পারবে, যার নশো সেও পারবে, মানে সিবিল স্কোরের কোনো ব্যাপার নেই। দেখেন, নো ইনকাম প্রুফ। বন্ধুরা, অন্য কোনো ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করতে গেলে দেখবেন আপনাকে ইনকাম প্রুফ দিতে হয়, কিন্তু এই বানানোর জন্য আপনাদের কোনো ইনকাম প্রুফের দরকার নেই। বিনা ইনকামে আপনি এই কার্ডটা বানিয়ে নিতে পারবেন। এই কার্ডটার আরেকটা বড় ফ্যাসিলিটি হলো ইউপিআই ট্রানজ্যাকশন, এবং ট্রানজ্যাকশন যদি আপনি করেন পার ট্রানজ্যাকশনে আপনাকে টু পার্সেন্ট করে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, কোনো স্কোর কিংবা কোনো পয়েন্টের কথা বলছি না, এখানে আপনি ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন। সেই টাকাটা আপনি আপনার ব্যাংকেও নিতে পারবেন বন্ধুরা। তাছাড়াও এই কার্ডটা থেকে নানা রকম শপিং ডিসকাউন্ট, যেমন মিন্ত্রাতে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট, খাবারের ওপর পাঁচ পার্সেন্ট এবং ফ্লাইট বুকিংয়ে নানা রকম ডিসকাউন্ট তো থাকছে। তো চলুন দেখে নিই এই কার্ডটা কীভাবে আপনি খুব সহজেই আপনার মোবাইল ফোন দিয়ে বানিয়ে নিতে পারেন।
তো বন্ধুরা, সুপার মানি ক্রেডিট কার্ডটা কীভাবে আপনি খুব সহজেই আপনার মোবাইল দিয়ে বানিয়ে দিতে পারবেন, এই কার্ডটার কী কী সুবিধা রয়েছে, এই কার্ডটা আপনি কেনই বা বানাবেন, তার পুরো ডিটেলস এই ভিডিওটাতে থাকছে বন্ধুরা। সোয়াইপ ফর ডিটেলস, এখানে আপনি সোয়াইপ ফর ডিটেলস করলেই বন্ধুরা আমার যে ক্রেডিট লিমিটটা আমি পেয়েছি, আমি এক হাজার টাকার এফডি করেছি বন্ধুরা, তার জন্য আমি এখান থেকে নশো টাকা পর্যন্ত লিমিট পেয়েছি। তো আপনারাও মিনিমাম এক হাজার টাকা ডিপোজিট করে নশো টাকা পর্যন্ত ক্রেডিট লিমিট পেয়ে যাবেন এবং এই কার্ডটা অনায়াসেই বানিয়ে ফেলবেন। যা সবার প্রথমে প্লে স্টোরে গিয়ে দেখতে পাবেন আপনারা super money U P I by Flipkart. হ্যাঁ বন্ধুরা, ফ্লিপকার্টেরই একটা প্রোডাক্ট ইউপিআই পে করার জন্য বানানো হয়েছে। এর জন্য ফ্লিপকার্টে গিয়ে আপনারা অ্যাকাউন্টসে গিয়ে চেক করে নিতে পারবেন। দেখুন, free credit on U P I, U P I ট্রানজ্যাকশানে প্রত্যেকটা ট্রানজ্যাকশানের জন্য আপনারা এখান থেকে ক্যাশব্যাক পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, তো চলুন ওপেন করে দেখে নিই অ্যাপটার মধ্যে কি কি আছে বন্ধুরা। ফোনপে থেকে তো টাকা পাঠিয়ে থাকে, ট্যাপ টু স্ক্যান করলে এখান থেকে আপনারা টাকা পাঠাতে পারবেন এবং ইনস্ট্যান্ট ক্যাশব্যাকও আপনারা পেয়ে যাবেন। আমি এখান থেকে টাকা পাঠিয়ে বন্ধুরা ক্যাশব্যাকও পেয়েছি, তার প্রুফও আমি দেখাচ্ছি বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন আট টাকা আশি পয়সা এখান থেকে আমি গেন করে নিয়েছি বন্ধুরা। সোয়াইপ টু ডিটেলস করে নিলেই আমি কিছু ট্রানজ্যাকশান করেছি বন্ধুরা, ডেলিভারি বয়কে টাকা পে করেছি, তার জন্য বন্ধুরা এখানে আমি তিন টাকা ষাট পয়সা ক্যাশব্যাক পেয়েছি বন্ধুরা।
ক্যাশব্যাক রিডাপশন, এখান থেকে ক্যাশব্যাকের যে টাকাটা সেটা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন বন্ধু। প্রতিটা ইউপিআই পেমেন্টের সাথে সাথেই আপনারা এখান থেকে ক্যাশব্যাক জিতে নিতে পারবেন। তো চলুন এবার দেখে নিই এই কার্ডটা থেকে কী কী আপনারা বেনিফিটস পাবেন। সবার প্রথমে আসি লাইফ টাইম ফ্রি। বন্ধুরা, এই কার্ডটা আপনারা লাইফ টাইম ফ্রি ফ্রি পাবেন, এর জন্য আপনাদেরকে কোনো টাকা পে করতে হবে না। আদার্স যদি কোনো খরচা করে থাকেন সেখান থেকে ওয়ান পার্সেন্ট ফ্ল্যাট ক্যাশব্যাক পেয়ে যাবেন। এরপর আসি হান্ড্রেড পার্সেন্ট ফিউল ওয়েভার। আপনি যদি কোনো ডিজেল পেট্রোল পাম্পে গিয়ে থাকেন সেখান থেকেও ক্যাশব্যাক আর্ন করে নিতে পারবেন। এরপরে থাকছে এক্সক্লুসিভ ক্যাশব্যাক অফার্স, তো থাকছে ওলা, মিন্ত্রা, এমএমটি থেকে যদি আপনি শপিং করে থাকেন সেখানেও ক্যাশব্যাক থাকছে বন্ধুরা। এরপর ফ্রি ফিজিক্যাল কার্ড, এখান থেকে আপনারা ফ্রি ফিজিক্যাল কার্ডও পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা যদি মিন্ত্রার থেকে শপিং করে থাকেন সেখান থেকে পাঁচ পার্সেন্ট ক্যাশব্যাক, ফ্লিপকার্ট থেকে টু পার্সেন্ট এবং ক্লিয়ার ট্রিপের জন্য ক্যাশব্যাক আপনারা পেয়ে যাবেন। Two X cashback on super U P I, super U P I app থেকে যদি আপনারা পেমেন্ট করেন তো ইনস্ট্যান্ট টু পার্সেন্ট ক্যাশব্যাকও পেয়ে যাবেন। এছাড়াও নানা রকম অফার তো থাকছেই বন্ধুরা। চলুন দেখে নিই কীভাবে এই কার্ডটা আপনি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। সুপারমানি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়ে আপনাকে আপনার মোবাইল নম্বর দিয়ে এখানে লগ ইন করে নিতে হবে বন্ধুরা। এরপর লগ ইন করার পর কন্টিনিউ বাটনে প্রেস করে দেবেন। কন্টিনিউ বাটনে প্রেস করার পর আপনাদের কাছে কিছু পারমিশন অ্যালাউয়ের জন্য চাইবে, আপনি পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। এরপর আপনার মোবাইল নাম্বারটা ভেরিফাই করা হবে। এখানে মোবাইল নাম্বারের সাথে যে ব্যাঙ্ক ডিটেলসটা আছে সেটা ফেচ করে নেবে বন্ধুরা, কারণ আপনি যখনই ইউপিআই পেমেন্ট করবেন এখান থেকেই আপনার টাকা কেটে নেবে। ভেরিফাইং উইথ ব্যাঙ্ক, আমার মোবাইল নাম্বার সাথে যে ব্যাঙ্কগুলো লিঙ্ক আছে সেই ব্যাঙ্কগুলো এখান থেকেই ভেরিফাই করে নেওয়া হচ্ছে বন্ধুরা, এবং অটোমেটিকলি ফেচ করে নেওয়া হবে। আপনার যে ব্যাঙ্কে অ্যাকাউন্ট থাকবে সেই ব্যাঙ্কটা এখান থেকে ফেচ করে নেবে এবং নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। অ্যাড অ্যান্ড কন্টিনিউ বাটনটা প্রেস করে দেবেন এবং এখান থেকে আপনার প্রাইমারি ব্যাঙ্ক অ্যাকাউন্টটার জন্য পারমিশন নিয়ে নেবে। পারমিশন দিয়ে দিলেই বন্ধুরা আপনার কাছে পুরোপুরি আপনার অ্যাকাউন্টটা রেডি হয়ে যাবে। নিচের দিকে স্ক্রল করলে কার্ড অপশানটাতে ক্লিক করে দেবেন। বন্ধুরা, এটা একটা এফডি বেস ক্রেডিট কার্ড। এফডির এখান থেকে আপনারা ইন্টারেস্টও পাবেন। সিম্পলি আপনি এখানটাতে আপনার date of birth, monthly income, পিনকোডটা দিয়ে দিয়ে টার্ম কন্ডিশন চেক করে নিয়ে চেক মাই এলিজিবিলিটিতে প্রেস করে দেবেন। প্রেস করার পর বন্ধুরা এখানে আপনি এলিজিবল কিনা সেটা চেক করা হবে। We found an F D get verified হয়ে যাওয়ার পর বন্ধুরা এখানে আপনাদেরকে ক্রিয়েট অ্যান এফডিতে গিয়ে একটা এফডি বানিয়ে নিতে হবে। বন্ধুরা, মিনিমাম এক হাজার টাকা ডিপোজিটের মধ্যে দিয়ে আপনারা এখানে একটা এফডি বানিয়ে নিতে পারবেন। আপনি আপনার সিবিল স্কোরটাকেও ইমপ্রুভ করে নিতে পারবেন। আপনাকে কোনো ব্যাংক লোন দিচ্ছে না আপনার সিবিলের জন্য, খারাপ সিবিলের জন্য আপনি আপনার এখান থেকে খারাপ সিবিলটাকেও বাড়িয়ে নিতে পারবেন এবং লোন অ্যাপ্লাই করতে পারবেন বন্ধুরা। এফডি বানানোর জন্য বন্ধুরা আমি এক হাজার টাকা অ্যাড করে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন payment successful to Utkarsh Small Finance Bank digital deposit. তো বন্ধুরা এখান থেকে আমি খুব ইজিলি আমার এফডিটা বানিয়ে নিলাম। এক হাজার টাকা অ্যাড করার জন্য আমি এখানে পাঁচ টাকা ক্যাশব্যাক ইনস্ট্যান্ট পেয়ে গেলাম। এই ইউপিআইটার এটাই একটা প্লাস পয়েন্ট, যেটা অন্য কোনো ইউপিআই পেমেন্ট সিস্টেমে আপনারা দেখতে পাবেন না। প্রত্যেকটা ট্রানজ্যাকশানের ওপর বন্ধুরা আপনাদেরকে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দেওয়া হবে বন্ধুরা, কোনো পয়েন্টের কথা বলছি না। তো এরপর এন্টার your details অপশানটাতে গিয়ে আপনার নাম, আপনার বাবার নাম, mother's name, date of birth, PAN card details পুরোটা দিয়ে দেবেন, তাহলে আপনি নেক্সট স্টেপে এগিয়ে যেতে পারবেন। তারপর আপনাদেরকে ভিডিও কেওয়াইসি করে নিতে হবে। এর জন্য মোবাইলের সামনে একটা সাদা পাতা ও পেন নিয়ে ও আপনার প্যান কার্ডটা নিয়ে মোবাইলের সামনে বসবেন। ব্যাংক থেকে একজন স্টাফ আপনার প্যান কার্ডটা এবং আপনার ডিটেলসগুলো চেক করে নিয়ে আপনার ভিডিও কেওয়াইসিটা কমপ্লিট করে দেবে বন্ধুরা। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ ওয়েট করার পর বন্ধুরা আমি আমার ভিডিও কেওয়াইসিটা কমপ্লিট করে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এখানে আপনাদেরকে একটু টাইম নিয়ে বসতে হবে, কেননা সবাই বানাচ্ছে, তার জন্য খুবই বিজি এই স্টেপটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন ফাইনালি আমার কার্ডটা হয়ে গেছে নশো টাকা ক্রেডিট লিমিটের সাথে। আর এনেবেল ডোমেস্টিক অনলাইন ট্রানজ্যাকশানটা এনেবেল করে দেবেন। এই কার্ডটাকে অ্যাক্টিভেট করার জন্য কার্ড নাম্বারটা ও ভ্যালিডিটি ডেটটা দিয়ে একটা এমপিন সেট করে নেবেন। তারপর ওটিপি ভেরিফাই করে নিলেই আপনার কার্ডটা অ্যাক্টিভেট হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন congratulation, your super card is ready to for use, start transaction. এভাবে আপনারা খুব সহজেই আপনার কার্ডটা বানিয়ে নিতে পারবেন বন্ধুরা।